সালাম ও শুভেচ্ছা নিয়ে শুরু করছি। আরো পরবর্তী ভিডিওর কিছু আরো অংশ ছিল। তো মোটামুটি যেটা বলছিলাম, প্রায় 19-20 লক্ষ ফিলিস্তিনি গাজায় থাকে। যদিও তাদের মধ্যে অনেক ইয়ে আছে, দল মত বা বিভিন্ন রকম কিছু জাতিগোষ্ঠী আছে বা কিছু রিফিউজি আছে বা ইত্যাদি ইত্যাদি অনেক আছে, কিন্তু তারা তো মূলত গাজাবাসী। এআই ভিডিওর মাধ্যমে কিছুদিন আগে একটা অনেকে দেখেছো হয়তো, এআই ভিডিওর মাধ্যমে, এআই তো দিয়ে তৈরি অ্যানিমেটেড ভিডিও, সেখানে দেখাচ্ছে যে ট্রাম্প একটা মানে বার্তা দিয়েছিল ওই ভিডিওর মাধ্যমেই যে শিশুরা খেলাচ্ছে, তারপরে পাশে বড় বড় ফ্ল্যাট, তো মানে গাড়ি ঘোড়া যাচ্ছে বিশাল, মানে আর কি, মানে একটা কি বলবো, নিউ ইয়র্কের মতন ধাঁচে অনেকটা, যেরকম মানে কি বিলিয়ন ট্রিলিয়ন এলাকা যেমন হয়, যেরকম নিউ ইয়র্ক একটা শহর বা এরকম মুম্বাই টুম্বাই বড় বড় শহরে যেরকম আর কি ভাবচাল হয়। তো সবাই কত সুখে আছে, কত সুখে জীবন কাটাচ্ছে, হ্যাঁ, ফ্ল্যাট বাড়ি আছে, তারপরে ওখানে সমুদ্র সৈকতে মানুষ কত এনজয় করছে, কতই না সুখে আছে, এরকম একটা পজিশন ফিলিস্তিনবাসীদেরকে দেখানো হচ্ছে বা পর্যটক আসছে যারা আর কি, তাদেরকে দেখানো হচ্ছে। এখন আসলেই কি আমেরিকা ইসরায়েল চায় ওরকম একটা জায়গায় ওরকম হোক, ফিলিস্তিনিরা খুব ইয়ে হোক? আসলে নয়। এই জায়গাটাই বুঝতে হবে, এই জায়গাটাই পয়েন্ট। আসলে তারা কখনোই চায় না, কিন্তু সেটা এটা করেছে, এটা কি একটা পরিকল্পনা। একটা মাছ ধরতে গেলে যে ছিপ দিই না, ছিপ যেটা বড়শি, বড়শি বলে অনেকে, তো ওতে কি একটু ওই কেঁচো বা এরকম কিছু একটা দিলে কি মাছ এসে ধরে, বা আটা জাতীয় কিছু একটা দিলে, খামির যেটা বলা হয়, দিলে মাছ যেমন আটকা পড়ে যায়, তো ঠিক সেই রকম একটা বড়শি মতো ওটা এই মানে এই ভিডিওর মাধ্যমে বার্তা দিয়েছে তারা। আসলেই কি আমেরিকা ইসরায়েল এটা কখনোই চায় না? তারা এই জিনিসটা করছে না কেন? ওখানে প্রায় 17-18 লক্ষ যদি মানুষকেও যদি মানে তাড়াতে হয়, মেরে দিতে হবে, বোম বানতে হবে, বোম মেরে মেরে দিতে হবে। কিন্তু সেক্ষেত্রে কি হবে? হবে না। সেক্ষেত্রে সারা আন্তর্জাতিক, সারা পৃথিবী থেকে একটা বিশাল কিছু একটা সৃষ্টি হবে। সেজন্য ওরা তো খুব জ্ঞানী জাতি, ওরা খুব জানে, খুব ভালো রকম জানে, ওরা টু the পয়েন্টে কিন্তু সবকিছু জানে। তারপরেও যে ওরা এই কাজগুলো করছে, এগুলো বুঝতে হবে ইশারা, এবং এইগুলোই হাদিস বা বিভিন্ন রকম যে ভবিষ্যৎবাণীগুলো আছে আমরা দেখলে বুঝতে পারবো এইগুলো হবে। এবং কোরআন শরীফ খুব ভালো রকম না পড়লে এইগুলো বোঝা যায় না, খুব টু the পয়েন্টে পড়তে হবে, তাহলে এইগুলো কিন্তু কোরআন শরীফে কি খুব কম কম করে বলা হয়েছে, খুব অল্প অল্প করে বলা হয়েছে। এই বিষয়গুলো মানে আবছা আবছা করে বলে দেওয়া হয়েছে, এগুলো বুঝে নিতে হবে যারা মানে একেবারে তো অনেক অনেক সময় মুতাশাব্বিহ মানে ওই রূপক হিসাবে একদম সরাসরি না বলা হলেও মানে একটু এগিয়ে পেছিয়ে যেটা বোঝার তারা বুঝে যাবে এই বিষয়গুলো। এবং এই যে শান্তিপূর্ণভাবে তারা যে শান্তি দেখাচ্ছে, সম্প্রীতি দেখাচ্ছে, কত সুন্দর এই সেই, আসলে বিষয়টা তা নয়। ওরা মুসলমানদের মাথায় কাঁঠাল রেখে এর আগেও খেয়েছে এবং এখন মানে পজিশনটা এমন ভেবে পজিশন এমন করে নিয়ে এসছে যার জন্য মানে এখন আরো সুবিধা হচ্ছে ওরা, মানে যে কাঁঠালটা খেতে আরো সুবিধা হচ্ছে ওদের, এবং কাঁঠালটা রাখতেও পারছে, এটাও সুবিধা হচ্ছে। তো ওরা মুসলমানদের মাথায় কাঁঠাল রেখে খেয়ে নিচ্ছে, আরবের মুসলমানদের কথা বলছি। আর যদি এই বিষয়টা তাদেরকে বোঝানো যায়, যে আরবদেরকে বলতে যায় যখন, ওরা কিন্তু এই বিষয়ে তেমন কথা বলবে না। ট্রাইবাল আমরা জানি, ওরা কিন্তু এই বিষয়ে তেমন মুখ খুলবে না। ও বলবে যা ওই যারা বড় মানে ওনাদের উপরে যারা আছে, ওই মানে ট্রাইবাল হেড যারা মেম্বার কর্তা, ওরাই জানে, উনি যা বলবেন সেটাই। তো ওনারা কি এগুলো এড়িয়ে যায়, মহাসত্যকে ওরা সেদিকে যাবে না, এড়িয়ে যাবে। আরো একটি অবিশ্বাস্য ঘটনা ঘটেছে, এই যে সিরিয়ার আইএসআইএস আগে যে ছিল আইএসআইএস, তারপরে তো এইচটিএস নাম করে আরেকটা মানে, তো এগুলো কি সব টেরোরিস্ট গ্রুপ। তো এগুলো যে সৃষ্টি করেছিল কারা, এখন সব জলের মতো পরিষ্কার হয়ে যাচ্ছে, যত দিন যাচ্ছে তত পরিষ্কার হয়ে যাচ্ছে। আইএসআইএস এরা কারা তৈরি করেছে? সব ইসরায়েল, সব ওই গোয়িম, ওরা ওদেরই সৃষ্ট, ওদেরই তৈরি। ওরা এই প্রক্সি গুলো, জঙ্গি প্রক্সি নামটা দিয়েছে কি ইসলামিক স্টেট, আইএসআইএস, এইচটিএস, মানে এমন এমন নাম দিয়েছে যে মুসলমানদের মনে হবে এ তো সম্পূর্ণ মুসলমান একদম, মানে সে নামগুলো দিলেই দেখলেই বোঝা যায় কি এমন মানে মুসলমানদের সংগঠন মনে হবে। এবং যারা সংগঠনে আছে তাদেরকে দেখেও মনে হবে বাবা সব ইসলামের জন্য লড়ছে, ইসলামের জন্য জাহান দিচ্ছে, আহা হা গো আমি এক্ষুনি গিয়ে জয়েন দিই, এরকম মনে হবে। কিন্তু বাস্তবতা কিন্তু সেটা নয়, ওদের সব মাথা কিন্তু সেই মোসাদ পরিষ্কার হয়ে যাচ্ছে এখন যত দিন যাচ্ছে। আল্লাহর কি ইশারা, মানে আল্লাহর কি সময়, যত দিন যাচ্ছে একদম টু the পয়েন্টে মানে বোঝা যাচ্ছে এগুলো কি হচ্ছে। এই তো সফরে আহমদ আল সারা, এই যে তোমার জোলানি সিরিয়ার প্রেসিডেন্ট, হ্যান্ডশেক করলো কার সাথে? ট্রাম্পের সাথে। ওই ট্রাম্পই কিছুদিন আগে ওর মাথার দাম 10 বিলিয়ন রেখে দিয়েছে, বলেছিল 10 বিলিয়ন দিলে ওর মাথাকে আর কি কেটে নিয়ে আসলে 10 বিলিয়ন দেবো। কি বুঝলে? জিও পলিটিক্স একটা বিশাল ইম্পর্টেন্ট জিনিস। যারা এই জিও পলিটিক্স সম্পর্কে যারা না বুঝবে তারা অন্তত 100-200 বছর পিছিয়ে থাকবে পৃথিবীর এই যে সময়, যে প্রেক্ষাপট, এই সম্পর্কে। রসুলুল্লাহ সবসময় খবর সন্ধান করতে বলেছিলেন, আমরা জানি না আজ মুসলমানরা কেন পিছিয়ে আছে, তারা খবর রাখে না, কোথায় কি টেকনোলজি কি তৈরি হচ্ছে, কোথায় কি যন্ত্র তৈরি হচ্ছে, কোথায় কি নতুন সিস্টেম তৈরি হচ্ছে, এইগুলো সম্পর্কে তারা জানতে আগ্রহী না। একটা কোথাও একটা মাচায় বসে থাকলে বা কোথাও একটা যে দেখা হয় কেউ কারোর সাথে, বিভিন্ন রকম গল্প গুজব যেগুলো আননেসেসারি, অপ্রয়োজনীয়মূলক গল্প তারা শুরু করে। তো যেটা বলছিলাম, এখন তানারাই জামাই আদর করছে আহমেদ আল সারা তথা জুলানিকে। এই জুলানিটাকে আমি কি মানে এর আগেও বলেছিলাম যে এটা ঠিক বোঝা যাচ্ছে না ইনি ঠিক কোন আকীদা বা কোন মাযহাব বা কোন সিস্টেমে চলে, তবে এনার মোটামুটি কালচার বা এনার যে সিস্টেম মানে বার্তাগুলো দেখে বোঝা যাচ্ছে না, যে মেসেজ বা বিভিন্ন কথাবার্তা দেখে বোঝা যাচ্ছে ইনিও কিন্তু সেই একই অনুসারী, ওদেরই অনুসারী, ওদেরই তো তৈরি দলে ইনি বড় হয়েছেন। কাজেই ভিতরে ভিতরে যেটা এটা হচ্ছে এটা বোঝা যাচ্ছে ওদের সাথে সম্পর্ক আছে এবং ওদের মস্তিষ্ক প্রসূতি কাজ করছে ইনি। যদি তাই নাই হবে, লেবাননে যে ওয়েপন গুলো দিত, ইরান থেকে যে ওয়েপন গুলো মানে লেবাননে যেত, সিরিয়ার মাধ্যমে যেত, আহমেদ আল সারা আসার পরে কি হলো, সম্পূর্ণ বন্ধ করে দিয়েছে, সিল করে দিয়েছে। এ থেকে আমরা কি বুঝতে পারি কারা হকের পথে আছে? চোখ খুলে যাচ্ছে, আশা করি সবার চোখ খুলবে। আমার এই ভিডিও দেখার পরে অনেকেই বুঝতে পারবে আমি কি বলতে চাইছি মূল বিষয়গুলো, এবং আশা করি চোখও খুলবে। মানে আন্তর্জাতিক প্রেক্ষাপটে কারা মুনাফিকের কাতারে আছে আর কারা অরিজিনাল ইসলামের জন্য জীবন উৎসর্গ করছে, এখনো করছে ইসলামের জন্য উৎসর্গ জীবন প্রতিদিন প্রতিনিয়ত, কারা, এটা মানুষ কিন্তু এখনো চিনতে পারছে না। এই জন্য আমার একটা উপদেশ, কোরআনের তফসির কিন্তু বেশি বেশি করে পড়া দরকার প্রতিটা মানুষের, প্রতিটা মুসলমানদেরকে কোরআনের তফসির ভেরি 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 ইম্পর্টেন্ট পড়তে হবে। কোরআনের তফসির পড়তে হবে এই কারণে যাতে করে মানুষ বুঝতে পারে, এই জিনিসগুলো আরো ভালো করে বুঝতে পারে, এই পয়েন্টগুলো ধরতে পারে। ও কোরআন এমনিতেও পড়তে হবে, এটা তো কোরআন পড়া তো ফরজ, কোরআন প্রতিটা মুসলমানদের পড়া উচিত।
তারপরেও আমরা না কোরআন পড়া যাবে না, আমরা সাধারণ মানুষ, ওটা হুজুররা পড়বে, এই সেই বিভিন্ন রকম বলে আমরাই ঘাড়ে চাপিয়ে দিই, হুজুরদের ঘাড়ে চাপিয়ে দিই, আমি কেন পড়বো এই কেন। আর অনেক হুজুরকে আমি বলতে বলতে দেখেছি, তারা বলে এই তুমি কোরআন পড়বে, মানে ইনসাল্ট করে অনেকটা। সে জ্ঞানী, সে হুজুর অনেক শিখেছে, ঠিক আছে, কিন্তু অনেকে দেখেছি ইনসাল্ট করে। তোমরা অনেক ভিডিওর মাধ্যমে বা অনেক জলসার মাধ্যমে দেখবে, কিন্তু এগুলো সবাই করে না, আমি সব হুজুরকে বলছি না, কিছু হুজুরও আছে যারা জ্ঞান, নিজের জ্ঞানকেই পণ্ডিত্য এবং নিজেই সবকিছু এ করতে চায়, আর সবাই বোকা থাক এটা চায়। তো যাই হোক, ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে।